এতদিনকার অভ্যেস এত সহজে কি যায় রে মা? দে কনক, দে মা, দে।
এই, কাকে খুঁজছিস রে?
মামি, হঠাৎ করে মনে হলো যেন ওর গলা শুনতে পেলাম, ও ডাকছিল আমায়।
কে ডাকছিল?
শিখা, তুমি বোঝা।
তুমি থামো তো, তোমার ভাগ্নির ঢং দেখে আর বাঁচি না। ও ডাকছিল, বাবা আমরা কেউ ওর ডাক শুনতে পারলাম না। উনি হঠাৎ ডাক শুনে কাজ মাছ ছেড়ে ছুটে চলে এলেন লাপিয়ে লুপিয়ে।
শিখা, শিখা তুমি ওকে কেন এবার?
তুমি থামো, আর প্রশ্রয় দিয়ে দরকার নেই। আই শোন, তোর ওই বড় লোক স্বামী আর এদিক মারাবে না, বুঝেছিস? তোকে ঘাড় থেকে নামিয়ে ওর হাড় জুড়িয়েছে। এখন আমাদের হাড় জ্বালাতে যখন এ বসেছিস তখন একটু গায়ে গতরে নেড়ে চড়ে বস দেখি। ঢং। কিরে দাঁড়িয়ে রইলি কেন রে? জাগে কাজে লেগে পড়।
শিখা, শিখা মেয়েটা সবে এলো, এত বড় একটা আঘাত পেয়েছে, দুদিন জিরিয়েও ঠিক দেখো সামলে নেবে।
থাক, অনেক হয়েছে। বড়লোক বাড়িতে রাজরানী হয়ে গয়নাগাটি পরে সেজে গুজে বসে থাকা। একে তো পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখানোর জো নেই তোমার ভাগ্নির জন্য, এখন আবার যদি বসে বসে খাওয়াতে হয় তাহলে তো কোনো কথাই নেই। ওই ধিঙ্গি মেয়েকে সারা জীবন বসিয়ে বসিয়ে পোষো।
শিখা, শিখা একটু একটু বোঝো শিখা, ওকে আর এভাবে তুমি কষ্ট দিও না।
মামি, তুমি কিছু ভেবো না, আমি সব কাজ করে দেব।
তাইলে ঠ্যাটার মতন এখানে না দাঁড়িয়ে যা গিয়ে জল খাবারের রুটি তরকারি কর না, জল খাবারটা খেতে হবে তো নাকি? এ তো দেখছি সকাল থেকে উপাস করে মরতে হবে।
হ্যাঁ মামি।
বড় বৌদি, ছোট বৌদির খুব মাথা যন্ত্রণা করছে, তোমাদের সবাইকে শুরু করে দিতে বলেছে।
সে কি, কি হলো আবার হঠাৎ?
আচ্ছা বাবা, মাথা থাকলে তো ব্যথা করবেই, তাই না?
না আসলে আজকে প্রথম ছোট না আসাতে পুজো হলো না, এখন আবার বলছে।
বড় বৌদি, এই নিয়মগুলো ছোট বৌদি নিজে বানিয়েছিলেন, এখন উনি সেটা নিজে মানছেন না। এতে তুমি এত ভেবে কি করবে বলো তো?
এই অলি, চল তো আমি তুই গিয়ে দেখি।
এই না, তোরা বস, খেতে থাক, আমি দেখছি।
আহা মা, ওনার শরীর ওনার থেকে ভালো কে আর বুঝবে? আর তাছাড়া উনি তো ননিদিকে দিয়ে বলে পাঠিয়েছেন, এখন থাক না মা ওসব।
না আসলে আগে কখনো এরকম,
আগে তো অনেক কিছুই বাড়িতে হয়নি, তা বলে কি কোনোদিন হবে না? আচ্ছা ঠিক আছে, আমি নিজে গিয়ে ওনার ঘরে ওনাকে খাইয়ে দিয়ে আসবো, হয়েছে? এবার বসুন, বসুন তো, বসুন। ও মা, এই তো দাদা ভাইও চলে এসেছে, বসুন।
সাতক বস।
আচ্ছা অভ্র, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? উনি এসো, বসবে, এসো, বসো, এসো।
ছোট মার শরীরটা মনে হয় খারাপ। শরীর খারাপ কেন বলছিস? যেটা হয়েছে সেটা বল, বেকার কথা বাড়িয়ে কি লাভ?
তোমরাই তো ব্যাপারটাকে অন্যভাবে বাড়াচ্ছ শ্রী।
আচ্ছা ঠিক আছে, ঝিলমিল তো বললো ও পরে গিয়ে ছোটকে খাইয়ে দিয়ে আসবে। নাও তোমরা শুরু করো।
ননিদি এসো, খাবারগুলো দিয়ে দাও, কি করছো, তাড়াতাড়ি এসো।
আজ এসব হয়েছে, অন্য কিছু নেই ননিদি?
অন্য তো অনেক কিছুই আছে দাদাভাই, কিন্তু আজকে অভ্রর যা যা ফেভারিট সেটাই ব্রেকফাস্টে করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি তো এসব খাই না।
দাদাভাই প্লিজ একটা দিন ম্যানেজ করে নাও না গো। বুঝতেই তো পারছো বাড়ির যেরকম সিচুয়েশন, তাতে প্রত্যেকের মনের মতো খাবার তৈরি করা, I mean it's not possible না।
আমি তোমার জন্য কিছু বানিয়ে দিই? আমার বেশিক্ষণ সময় লাগবে না।
কেন, একদিন খেয়ে নে না বাবা, অখাদ্য কুখাদ্য তো কিছু বানায়নি, খেয়ে নে না বাবা, লক্ষ্মীটি।
না বড় মা থাক, আমার এমনিতেই পেটে খিদে নেই।
কোথায় যাচ্ছিস? কিছু একটু খেয়ে নে, বস বস।
তোমরা খাও, আমার এমনিতেই তাড়া আছে।
তা কি করে হয়, না খেয়ে বেরিয়ে যাবি?
কি করবে বলো বড় বৌদি? সবার মনের মতো খাবার জুগিয়ে অভ্যেসটা তো ছোট বৌদি খারাপ করেছে। সাত্যকি, আমার মনে হয় তুই এইটুকু মানিয়ে নিয়ে চলতেই পারবি।
সাত্যকি, একটা দিন তো আমরা সবাই এক জায়গায় আছি, অল্প একটু কিছু মুখে দাও প্লিজ।
পিসে মশাই, আপনি দাদাভাইকে নিয়ে এত চাপ নেবেন না। এখানকার খাবার পছন্দ না হলে দাদাভাই 5 স্টার হোটেলে গিয়ে খেয়ে নেবে। আর তাছাড়া এখন দাদাভাইয়ের খেয়াল রাখার জন্য তিস্তা তো আছি।
দাদাভাই, দাদাভাই শোন, দাদাভাই যাস না,
এক্সট্রা কথাগুলো না বললেই চলছিল না।
বাবা এত কিছু অ্যারেঞ্জ করেছো, এ তো লাঞ্চই খেতে পারবো না।
আরে দাদাভাই ঘাবড়াস না, আমিও তো ভালোবাসি, সব উঠে যাবে।
এখন ও বাড়িতে সবাই খেতে বসেছে নিশ্চয়ই। দিদিভাই সবাইকে পরিবেশন করছে।
কি রে কনক, চোখের মাথা খেয়েছিস নাকি রে? এটা কি তোর চৌধুরী বাড়ি পেয়েছিস যে এক কাড়ি আটা নিয়ে মাখতে বসেছিস?
সবাই খাবে বলে নিয়েছিলাম।
হায় কপাল, সবাই মানে কে খাবে রে? আমি আর তোর মামা। চারটে রুটি বানাবি শুধু। কি রে, বুঝলি কি বললাম? ও বাড়িতে থেকে তো বেশ মুটিয়েছিস রে। মাছ মাংস দুধ ঘি মাখন খেয়ে খেয়ে চেহারা তো একেবারে একেবারে নাদুস নুদুস করে নিয়েছিস। তাই বলছিলাম কি, এবার একটু উপাস দে, বুঝেছিস? এখানে তো খেটে খেতে হবে রে মা। তাই এরকম নাদুস নুদুস চেহারা নিয়ে কি খাটতে পারবি বল? সারাক্ষণ তো ঘুমাতে ইচ্ছে করবে, তার উপরে যা গরম পড়ছে। এই নে ধর। তা হ্যাঁ রে শোন, ওই রুটি চারটে করে এই ভাতটুকু করবি, হ্যাঁ? আর ওই ফ্রিজে মাছগুলো রাখা আছে না, সেখান থেকে দু পিস মাছ নিবি, দু পিস কিন্তু, হ্যাঁ, দু পিস মাছ নিয়ে ভালো করে রান্না করবি, কেমন রে মা? তা হ্যাঁ রে কনক, তুই উপাস দিতে পারবি তো, নাকি আমার ওপর দিয়ে গিয়ে তোর মামার কাছে ঘ্যান ঘ্যান করবি?
না না মামি, তুমি যা যা বলছো আমি তাই করব।
এই তো আমার নক্কি মেয়ে। তাই তো বলি রে কনক, না খেয়ে কেউ মরে না রে, বরং বেশি বেশি খেয়ে মানুষ মরে যায়, বুঝলি? কাজ কর, মন দিয়ে কাজ কর।
আমি জানি মুখে তুমি কিছু না বললেও তুমি আমার জন্য ভাবো, আমার জন্য ভেবে কষ্ট পেও না মা। তোমরা সবাই ভালো থাকো।